প্রতিটা মানুষের জীবনে সুখের দিনগুলো আসে আর যায়, কিন্তু কষ্টের দিনগুলো আসলে চলে গেলেও সেই কষ্টের কথাগুলো কখনোই ভোলা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে কী কী করেছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে ডিমগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এই ডিমগুলো বাজার থেকে আনা হয়েছিল। আমি সবসময় দেখা যায় ডিমগুলো বাজার থেকে আনার পরে একটু ভালোভাবে ধুয়ে এরপর পানিটা শুকিয়ে গেলে এরপর আমি ফ্রিজে রেখে দিই। আর এখানে রুটি ভেজে নিচ্ছি সকালে নাস্তার জন্য। এই রুটিগুলো আমি অবশ্য গতকাল রাতে বানিয়ে রেখেছিলাম, কারণ একদিন দেখা যায় আমি রুটি বানিয়ে এরপর প্রায় 2 দিনের মতো ওই রুটি খাওয়া যায়, কারণ আমাদের বাসায় দুই বেলায় রুটি খাওয়া হয় তার জন্য, কারণ আমার আব্বুর তো দুই বেলায় রুটি প্রয়োজন। তো তার জন্য দেখা যায় একদিন রুটি বানানোর পরে 2 দিন ওই রুটি মোটামুটি চলে যায়। আর রুটিগুলো আমি হালকা করে ছেঁকে ফ্রিজে রেখে দিই, খুব ভালো থাকে আর সুন্দরভাবে ফুলেও যায়। আর এদিকে ডিমটা পোস্ট করে নিচ্ছি আমার বাচ্চার জন্য আর আব্বুর জন্য, দুজনের জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। তো ডিম পোস্ট, রুটি আর চা ছিল সকালে নাস্তার জন্য। তো এগুলো সকালে নাস্তায় আমরা সবাই করে নিয়েছি। এরপর দেখলাম দুপুর দিকে, দুপুর আগে আব্বু নিয়ে এসেছে শাক বাজার থেকে। তো ভাবলাম তাহলে আজকে শাকটা রান্না করব। আর এমন তরতাজা শাক তো আমার অনেক বেশি পছন্দ। আর এখন আছে চাল কুমড়া। এই চাল কুমড়াটাও আব্বু বাজার থেকে নিয়ে আসছে একেবারে কচি, তার জন্য ভাবলাম আজকে চাল কুমড়াটাও রান্না করে আজকে কোনো বাজার ফ্রিজে রাখবো না, এই দুটোই আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেব। আর এবং ফ্রেশ শাকসবজি কিন্তু রান্না করলে খেতে খুব ভালো লাগে আর টেস্টটা অনেক ভালো আসে। তো এখানে আমি চাল কুমড়াটা কেটে নিয়েছি। চাল কুমড়া আমরা এইভাবে নর্মাল যেভাবে বাসায় কেটে থাকি সেভাবে আমি কেটে নিয়েছি। আর এদিকে চাল কুমড়াটা মাছের মাথা আর এক পিস মাছ আর লেজ দিয়ে রান্না করব। তো এভাবে কিন্তু চাল কুমড়াটা রান্না করলে অনেক বেশি মজার হয়। তো ভাবলাম আজকে একটু এভাবে রান্না করি। তো মাছগুলো হলুদ আর লবণ মেখে নিয়েছিলাম, মেখে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু এত একটা ভাজার কোনো প্রয়োজন নেই, হালকাভাবে ভেজে নিলেই হয়ে যায়। চাল কুমড়া বলেন লাউ বলেন, এ দুটাই কিন্তু একই রকম ধরলে। আর এ দুটাই কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, কখনো ডিম দিয়ে, কখনো মাছ দিয়ে, কখনো মাছের মাথা দিয়ে, আবার কখনো খালিও রান্না করা যায়। যেভাবে রান্না করি না কেন আমার কাছে তো চাল কুমড়া আর লাউ দুটোই খুব পছন্দের। তো আমি কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে এখন আমি তুলে নিয়ে এরপর মাছটা মশলা কষানোর জন্য চুলায় তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে যে পেঁয়াজের কিউবগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানবেন যে আমি এবার পেঁয়াজ কিউব করে ফ্রিজে রেখে দিই।
সব ধরনের মশলা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো মশলাটাকে একটু কষিয়ে নেব। আর কষ্টের দিনগুলো আসলে আমরা কখনো ভুলতে পারি না, কারণ কষ্টের দিনই বুঝি কে আপন আর কে পর, কে শত্রু কে বন্ধু। কারণ কষ্টের দিনগুলো তার জন্য আমরা কখনো ভুলতে পারি না, কিন্তু সুখের দিন আমরা সহজেই ভুলে যাই।
আর কষ্টের দিন যারা পাশে থাকে তাদের কথা জীবনও ভোলা যায় না। কথা আছে না,
রাতের অন্ধকার কেটে একবার সূর্য আসবেই, তেমনি যারা হাজারো কষ্ট থাকুক না কেন সেই অন্ধকার কেটে সূর্য অবশ্যই আসবে। মানুষের জীবনে সুখ না আসলে আসলে আমরা দুঃখটা অনুভব করতে পারি না, আবার দুঃখ না আসলে সুখটা অনুভব করতে পারি না। যাই হোক, অনেক ধরনের কথাই বলে ফেললাম। এখন আমি মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি এক চুলার মধ্যে, আরেক দিকে বসিয়ে দেবো শাক। আর শাকটা বসানোর জন্য আমি এখানে লাউ শাকগুলো সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আসলে আমরা রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এক এক ধরনের কাজ করি, যারা আমরা গৃহিণীরা আছি বা বাসায় যারা আমরা রান্নাবান্না করি। তো এদিকে কিন্তু আমি শাকটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন চুলার উপরে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচের ফালি। আসলে লাউ শাক যদি আলু দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো কাঁচামরিচ দিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম লাউটা ভালোভাবে সেদ্ধ করার জন্য। এদিকে মাছের মাথা ও লেজগুলো খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি এখানে মাছের মাথাটা রেখে মাছের লেজ আর মাছের পিসটা দুটোই নামিয়ে নেব। নামিয়ে এরপরে লাস্টের দিকে আমি এগুলো দিব। আর এখন মাছের মাথাটা রেখে দেব, কারণ মাছের মাথাটা দিয়ে কিন্তু সুন্দরভাবে আমি একেবারে ভেঙে তারপর রান্নাটা করব। তো এখন আমি লেজটা আর মাছের পিসটা তুলে নিচ্ছি। আসলে লেজ আর মাছের পিস এখানেও ভেঙে দেওয়া যায়, কিন্তু আসলে আমি দিতে চাচ্ছিলাম না। আমি শুধু চাচ্ছিলাম মাছের মাথাটা খুব ভালোভাবে ভেঙে দেবো আর ওই দুটো আস্তেই রাখবো, যেহেতু বাসায় বাচ্চা আছে। তো আজকে আর চাচ্ছিলাম না যে এক্সট্রা কোনো রান্নাবান্না করবো বাচ্চার জন্য, তো ওর জন্য আমি মাছটা আলাদা করে রেখে দিলাম। তো এদিকে কিন্তু মাছের মাথাটা একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু ভেঙে এরপর দিয়ে দিচ্ছি চাল কুমড়াগুলো। চাল কুমড়াগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা সবাই জানি যে চাল কুমড়া থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়। দেখুন চাল কুমড়া থেকে কিন্তু অনেক পানি বের হচ্ছে। চাল কুমড়া বলি আর লাউ বলি, এই দুটোই কিন্তু পানি ছাড়া রান্না করলে টেস্ট একটু বেশি আসে। কারণ যখন এই চাল কুমড়া বা লাউ আমরা রান্না করি তখন এর দিক থেকেই পানিটা এমনি উঠে যায়। যদি অল্প আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখা হয় তাহলে কিন্তু এগুলো থেকে এভাবে পানি বের হয়ে যায়, আর সেই পানিটা দিয়ে কিন্তু আমরা রান্নাটা করে ফেলতে পারি। তবে হ্যাঁ, যারা একটু বেশি ঝোল ঝোল পছন্দ করে সেক্ষেত্রে অবশ্যই পানি দিয়ে নেবে। আমি রান্নাটা এমনভাবে করব যেন একেবারে বেশি একটা ঝোল না থাকে, আবার একেবারে শুকনাও না হয়। আমি অমনভাবে রান্নাটা করব। তো আমি প্রায় 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম এই চাল কুমড়াটাকে। আর এই কষানোর মধ্যে দেখুন চাল কুমড়া থেকে অনেক বেশি পানি বের হয়ে গেছে, আর এটা দিয়ে কিন্তু চাল কুমড়াটা আমার রান্না করা হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এদিকে রান্নাটা হওয়ার জন্য। অন্য চুলায় দেখছি যে শাকের কী অবস্থা। দেখুন শাকগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এরপরে পানিটা শুকানোর জন্য আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে হাইটে রেখে দেবো যেন পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ পানিটা না শুকালে খেতে ভালো লাগবে না আর ভাজা ভাজা হবে না। তো আমি এদিকে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে দেখি আমার চাল কুমড়া কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম, মাছের লেজ আর মাছের পিসটা দিয়ে দিয়েছি।
দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি আরও 2 থেকে 3 মিনিটের মতো। আর এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি যে পর্যায়ে রেখেছি আমি সেই ঝোলটা এই পর্যায়ে ঝোলটাই খাবো, এর থেকে বেশি আর এর থেকে কম ভালো লাগবে না তার জন্য। আর আজকের এই রান্নাটার মধ্যে কিন্তু একেবারে সামান্য পরিমাণ মরিচ ব্যবহার করেছি, কারণ এই চাল কুমড়ার তরকারিটা আমি আমার বাচ্চাকেও খেতে দেবো তার জন্য, ও একেবারে ঝাল খেতেই পারে না তার জন্য।
কারণ
তো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, আমার এদিকে মাছ রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। নামিয়ে এখন শাকটা বাগার দিয়ে নেব। আর শাক বাগার দেওয়ার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিয়েছি।
ব্যাস, এখন শাকগুলো সুন্দরভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিলে আমার শাক ভাজি রেডি হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।